আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের খুব কমন একটা প্রবলেম, শুধু বাংলাদেশ না, আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ আপনি যদি ধরেন ইন্ডিয়া, তারপর পাকিস্তান সহ টোটালি বলতে গেলে একদম সাউথ ইস্ট এশিয়ান যে রিজনটা আছে এই রিজনেরই খুব কমন একটা প্রবলেম, সেটা সেটা হচ্ছে ফেক অ্যাকাউন্ট খুলে, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে ফেক অ্যাকাউন্ট খুলে বা ফেক আইডি খুলে অন্যের পরিচয় নিয়ে সেই অ্যাকাউন্টটা ব্যবহার করা, যেটাকে আসলে আমাদের লিগাল টার্মে বলা হয় যে Identity Theft, ঠিক আছে? সো এই ধরনের অপরাধ যদি কেউ করে থাকে সেক্ষেত্রে তার কি পানিশমেন্ট হইতে পারে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন আমাদের বাংলাদেশে যে আইন আছে সেই আইনের মধ্যে স্পেশালি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দু হাজার তেইশের মধ্যে এই বিষয়টা নিয়ে খুব স্পষ্টভাবে কথা বলা হয়েছে। অর্থাৎ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের সেকশন টোয়েন্টি ফোরে আপনি যদি দেখেন তাহলে আপনারা দেখবেন সেখানে খুব স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে যদি কোনো ব্যক্তি কোনো অনলাইন প্ল্যাটফর্ম, কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো ওয়েবসাইটের মাধ্যমে যদি অন্য আরেকজন ব্যক্তির আইডেন্টিটি ধারণ করে সেই কোনো ধরনের অ্যাক্ট করে, এটা একটা অফেন্স এবং এই অফেন্সের জন্যে পানিশমেন্টও ফিক্স করে দেওয়া হয়েছে। সে পানিশমেন্টটা কি? পানিশমেন্ট হচ্ছে পাঁচ বছরের জেল অথবা পাঁচ লক্ষ টাকা জরিমানা অথবা দুইটাই হইতে পারে, ঠিক আছে? অর্থাৎ কি আপনার ম্যাক্সিমাম, এটা ম্যাক্সিমাম পানিশমেন্ট, ঠিক আছে? সো ম্যাক্সিমাম পানিশমেন্ট কি, আপনি যদি কোনো অনলাইন প্ল্যাটফর্মে বা কোথাও যদি ফেক অ্যাকাউন্ট ইউজ করে থাকেন আর যেটা কিনা অন্য আরেকজন ব্যক্তির আপনি ছদ্মবেশ নিছেন বা অন্য আরেকজন ব্যক্তির ইনফরমেশন দিছেন সেই অ্যাকাউন্টের মধ্যে এবং সেটা ইউজ করে যাচ্ছেন আপনি, তাহলে সেক্ষেত্রে আপনার পানিশমেন্ট হবে পাঁচ বছরের জেল অথবা পাঁচ লক্ষ টাকা জরিমানা অথবা দুইটাও হইতে পারে, ঠিক আছে? এবং এটা হচ্ছে ম্যাক্সিমাম পানিশমেন্ট। আইনেই আবার বলা আছে যদি কোনো ব্যক্তি এই অপরাধটা একবার করে সে পানিশড হইছে, পানিশড হওয়ার পর সে যদি সেকেন্ড টাইম আবারও একই অপরাধ করে থাকে, অর্থাৎ আপনি একবার অপরাধ করছেন, আপনার শাস্তি দেওয়া হয়েছে, শাস্তি পাওয়ার পর আপনি আবারও একই অপরাধ করছেন, সেক্ষেত্রে আপনার পানিশমেন্ট কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার পানিশমেন্ট হবে সাত বছরের জেল অথবা দশ লক্ষ টাকা জরিমানা অথবা দুইটাই হইতে পারে। সো এখন থেকে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে অথবা যে কোনো ধরনের আদার যেসব সোশ্যাল মিডিয়া আছে সেই সব জায়গায় কখনোই অন্য আরেকজন ব্যক্তির নাম, ঠিকানা, অ্যাড্রেস বা আইডেন্টিটি, সোজা কথায় এই আইডেন্টিটি ইউজ করার ক্ষেত্রে খুবই সাবধান, কারণ এটা একটা বড় ধরনের অপরাধ। কিন্তু আমাদের এই সাবকন্টিনেন্টে দেখবেন এবং স্পেশালি বাংলাদেশ, ইন্ডিয়াতে আপনি দেখবেন যে এই জিনিসটা অহরহ হইতেছে, একজনের নামে আরেকজন ফেসবুক অ্যাকাউন্ট খুলতেছে, একজনের ছবি আরেকজন ইউজ করতেছে। এইটা অনেক বেশি হয়ে থাকে যে ছবি ইউজ করে। যেমন দেখা গেল আপনার রহিম, সে দেখলো করিম দেখতে সুন্দর, করিমের ছবি সে ইউজ করে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে বসে আছে, ফেসবুক অ্যাকাউন্ট বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে বসে আছে। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সেলিব্রিটিদেরও কিন্তু অনেকে করে, সেলিব্রিটিদের বিভিন্ন নায়ক নায়িকাদের, অ্যাক্টরদের, অ্যাক্ট্রেসদের ছবি ইউজ করে মানুষ অ্যাকাউন্ট খুলে থাকে, অ্যাকাউন্টে নিজের অ্যাকাউন্টে নিজের নামে ব্যবহার করে থাকে। দেখা যায় যে আরেকজনের ফেসবুক প্রোফাইল থেকে বা ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে তাদের ছবিগুলো কালেক্ট করে এনে নিজে একটা অ্যাকাউন্ট খুলে, সেই নামে খুলুক বা না খুলুক, নিজের নামেও খুলে অনেক সময় দেখা যায়, কিন্তু ছবিটা ইউজ করতেছে আরেকজনের। দেখা গেল রহিম এবং করিম, রহিম দেখতে সুন্দর, ঠিক আছে, করিম করলো কি, রহিমের ছবিটাই নিজের অ্যাকাউন্টে ইউজ করলো, করিম নামে ইউজ করলো, বাট রহিমের ছবি ইউজ করলো। এটাও কিন্তু একটা Identity Theft. আপনি আরেকজনের আইডেন্টিটি চুরি করে নিয়ে আসতেছেন, ঠিক আছে, এটা আপনার আইডেন্টিটি না। সো করিম যে রহিমের ছবিটা ইউজ করতেছে তার নিজের সোশ্যাল মিডিয়াতে, এটাও একটা অপরাধ, ঠিক আছে, এটাও আইডেন্টিটি থেফটের আন্ডারেই পড়বে। আপনি কিন্তু সেম সেকশনে, এই সেকশনের আন্ডারে পানিশড হবেন, ঠিক আছে, অর্থাৎ আপনাকে পাঁচ বছর জেল কাটতে হতে পারে, আপনাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা দেওয়া হতে পারে। আপনি আবার করবেন, আপনাকে সাত বছরের জেল খাটা লাগতে পারে, আপনার দশ লক্ষ টাকা জরিমানা দেওয়া লাগতে পারে, আপনি যে কোনোভাবে ফাইসে যেতে পারেন ভাই। সো এই ধরনের আরেকজনের ছবি, ইনফরমেশন, নাম এগুলা ইউজ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলা থেকে বিরত থাকুন। আমার মতে বিরত থাকাটাই বেটার। নিজের নাম ইউজ করেন, নিজের ছবি ইউজ করেন, নিজের ইনফরমেশন ইউজ করেন, কারেক্ট ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট খুলেন, তাহলে এই ধরনের অফেন্স বা অপরাধও করা হবে না আপনার, এবং এই ধরনের বিপদেও আপনার পড়া লাগবে না। আরেকটা জিনিস বলে রাখি, আর এই ধরনের অপরাধগুলো কিন্তু নন বেইলেবল অফেন্স, অর্থাৎ এগুলাতে কিন্তু বেইল পাবেন না সহজে। যে আপনি অ্যারেস্ট করছে পুলিশ আপনারে, ইজিলি আপনি কিন্তু বেইল পাবেন না, জামিন পাবেন না। সো এই ধরনের কাজ করতে সাবধান। আর এগুলোর বিচারও কিন্তু হয় সাইবার ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনাল কিন্তু অনেক কড়া হয়ে থাকে, ঠিক আছে। সো এই ধরনের অফেন্স করার ক্ষেত্রে খুব সাবধান থাকেন, ছবি, নাম, ঠিকানা খুব সাবধানে ব্যবহার করেন, যাতে কোনোভাবেই আপনি এই ধরনের অপরাধের মধ্যে না পড়ে যান বা এই ধরনের অপরাধে না জড়িয়ে যান।